বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোর ভিডিও করতে আজকে kalna-তে। তো সরস্বতী পুজোর পার্টের মানে সরস্বতী পুজো ব্লগের পার্ট 1 সেটা হচ্ছে kalna, অম্বিকা kalna-য় আজকে এসেছি। সরস্বতী পুজোর কিন্তু বিভিন্ন পুজো মণ্ডপগুলো তোমাদের দেখাচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু আমি পরে দিলাম, তার কারণ হচ্ছে কি, যেহেতু ওটা সরস্বতী পুজোর ব্লগ ছিল, আলাদা করে আমি খাবারের ভিডিওটা দিইনি, জাস্ট ওইটার পরেই কিন্তু আমি আপলোড করে দিলাম এই kalna-তে কি মানে খাওয়া দাওয়াটা দুপুরের কোথায় খেয়েছিলাম। তো আজকে কোথায় যাচ্ছি অনেকেই বুঝে গেছো, কারণ যারা আগের বছর আমার ভিডিও দেখেছিলে, অম্বিকা kalna-তে খাবারের হোটেল রয়েছে যার নাম মায়ের হেসেল। সেখানে কিন্তু 35 টাকায় নাকি চিকেন ভাত পাওয়া যায়, না পশ্চিমবঙ্গের বুকে সব থেকে সস্তা পাওয়া যায় 35 টাকায় চিকেন ভাত, যেটা আগের বছর ভিডিও করেছিলাম। এবছরও কিন্তু আজকে চলে এসেছি, তার কারণ kalna-তে আসলেই খাওয়া দাওয়াটা ওইখানেই হবে, কারণ এত সস্তা পাওয়া যায় না। তা যারা যারা নতুন দেখছো তাদের বলে দিই, 35 টাকায় কিন্তু চিকেন ভাত পাওয়া যাচ্ছে। তো 2025-এ দাঁড়িয়ে কি সেম দাম না দাম বেড়েছে সেটা গিয়ে জানবো। মামা, তুমি কি কোনোদিন শুনেছো 35 টাকায় চিকেন ভাত?
না, আমি তো ভাবতেই পারছি না যে 35 টাকার চিকেন ভাত। তাই জন্য আমার ইচ্ছা করছে যাবো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, দেখবো কীরকম 35 টাকার খাওয়া দাওয়া।
তো আমি লাস্ট কোথায় গিয়ে এন্ড করেছি সেই জায়গাটার পরে কোন জায়গাটায় মায়ের হেসেল আছে সেটা তোমাদের বলে দেবো। তাহলে ঠাকুর দেখতে দেখতে আস্তে আস্তে ওই জায়গাটা থেকে খাওয়া দাওয়া করে আবার কিন্তু তোমরা ঠাকুর দেখা চালু করবে, ঠিক আছে? তো mayerhensel কোথায় আছে সেই লোকেশনটা পরে বলে দিচ্ছি। তো চলো আগে দেখাই সত্যিকারে পশ্চিমবঙ্গের বুকে এত সস্তা থালি পাওয়া যায় কিনা। যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। Intro time ID Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি পেট পূজন করতে। সরস্বতী পূজার ভ্লগের মাঝখানেই খাওয়া দাওয়াটা এখানে সারলাম, ভিডিওটা দিলাম পরে। তো চলো যাওয়া যাক।
চলো।
আচ্ছা, এই হচ্ছে দাদার mayerhensel। আর এই যে mayerhensel হোটেল, তার সাথে সাথে কিন্তু তীর্থস্থান বানিয়ে দিয়েছে দাদার হোটেল, পুরো তীর্থস্থানের মতো। তার কারণ দাদার এই হোটেলের সাথে সাথে যে এই kalna শহর, এই যে দেখতে পাচ্ছ আমার শহর, আমার প্রাণের শহর, আমার গর্বের শহর kalna, একটা হোটেল সেই জায়গাটায় যে পুরো নিজের শহরটাকে যে এত সুন্দর গুছিয়ে সেই হোটেলে সাজাতে পারে, সেটা কিন্তু এই তারকদার দোকানে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন বাণী পুরো হোটেলের, এই যে চারিদিকে চারিদিকে কিন্তু বাণীগুলো দেখতে পাচ্ছ এই হোটেলে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ পুরো হোটেলটাই বলতে গেলে মানে একটা তীর্থস্থান বললে কম হবে না। দাদা, আর এই হচ্ছে দিদি কিন্তু সার্ভ করছে, অনেক কাস্টমার কিন্তু সবাই চলে এসেছে। ওখানে মামা কিন্তু খেতে বসে গেছে, কেন দুপুর হয়েই গেছে, কেন আমরা কিন্তু এই দিক থেকে কিন্তু পুজো মণ্ডপ দেখতে দেখতে এসেছি। এবার mayerhensel কোথায় আছে সেটা তোমাদেরকে পরে বলে দিচ্ছি। তো এই হচ্ছে দাদা রয়েছেন। তো দাদা, আপনার শুভ নাম কি?
তারক মণ্ডল।
আচ্ছা, তো আমি আগের বছর এসেছিলাম, তখন 35 টাকায় চিকেন ভাত পেয়েছিলাম। তো যারা যারা জানে না তাদের জন্য আরেকবার আমি জিজ্ঞেস করছি, এই mayerhensel যে মানে আপনার হোটেলটা কত বছরে?
ওটা দোকান আমার বহুত পুরনো, কিন্তু এই ভাতের আইটেমটা এই পাশেই ছিল, এখানে ট্রান্সফার হয়েছে, এখানে শিফটিং হয়েছে।
আচ্ছা, 24 বছর পুরনো।
দোকান 24 বছর পুরনো, আর এখানটা হয়েছে 3 বছর হচ্ছে,
এখন এখানটায় করেছেন, এখানে 3 বছর হয়েছে। এখানটায় মোটামুটি চা এইসব সিগারেট এইসব বিক্রি হচ্ছে, পানের পান এইসব, আর খাওয়া দাওয়ার হোটেলটা হচ্ছে পাশে রয়েছে, তাই তো?
সব পাশাপাশি।
তো মানে যারা নতুন দেখছে তাদের জন্য একটুকুনো বলুন, 35 টাকায় চিকেন ভাত যেটা আপনি চালু করেছিলেন, এখন কি 35 টাকাই আছে না দাম বেড়ে গেছে?
এটা না 35 টাকায় 3 বছর চলেছে, আর রিসেন্ট এই 3 মাস হলো, 3 মাস থেকে ওটা 45 টাকা হয়েছে।
আচ্ছা, 45 টাকা, তাও 45 টাকায় চিকেন ভাত পাওয়াই যায় না, তাও যে আপনি করেছেন এটাই অনেক বড় ব্যাপার।
সমস্ত জিনিসের দামপত্র বেড়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তো 45 টাকায় চিকেন ভাতে এখন আপাতত কি কি দিচ্ছেন? যেটা 35 টাকায় দিচ্ছিলেন সেটাই দিচ্ছেন নাকি একই?
একই সব সেমই আছে।
কি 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 দিচ্ছেন তাও?
ভাত আছে, আর আলুর দম আছে আলাদা, এক পিস চিকেন কষা, চাটনি, আর পেঁয়াজ লঙ্কা লেবু তো আছেই।
আচ্ছা, বাহ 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 বাহ, এইটা দিয়ে 45 টাকা।
এটা হচ্ছে 45 টাকা। আর একটা আছে ভাত ডাল, একটা ভাজা, দুরকম সবজি, চাটনি, সেটা হচ্ছে 60 টাকা স্পেশালটা।
ওটা 50 টাকা ছিল, ওটা 60 টাকা হয়েছে, তো 10 টাকা করে বেড়েছে।
ওটা 60 টাকা, 10 টাকা করে প্লেটে বেড়েছে, 60 হয়েছে।
আচ্ছা, ওটা 60 হয়েছে, 50 ছিল তখন কিন্তু সমস্ত সবজি শেষ হয়ে গেছিলো বলে আমি তোমাদের দেখাতে পারিনি। এবার তোমাদের দেখাবো যে 45টায় যেটা 35 সেটা 45 হয়েছে, সেইটার থালিটা কীরকম আছে। আর 50 টাকায় যেটা স্পেশাল থালি যেটা এখন 60 টাকা হয়েছে সেইটাও কিন্তু দারুণ।
সেটাও দেখি
সেটা না তাও 60 টাকায় চিকেন ভাত, এটা এক পিসই থাকবে, তাই তো?
চিকেন এক
এবার একটা এক্সট্রা যদি কেউ নেয় তাহলে কত টাকা পড়ছে?
20 টাকা পিস, যে যেরকম নেবে।
20 টাকা পিস পড়ছে, তাই তো? আচ্ছা, তার মানে যদি তোমরা 2 পিস চিকেন দিয়ে ওই স্পেশাল থালি নাও তাহলে 80 টাকায় হয়ে যাবে। এছাড়াও আর কি কি থালি আছে একটু দামগুলো বলে দিন।
মাছ আছে, ওটা হচ্ছে 70 টাকা থালি।
আচ্ছা,
প্লেন সবজি থালি হচ্ছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা
ডিম দিয়ে হলে পরে ওটা 55 টাকা হবে।
আচ্ছা,
ডাল সবজি ভাজা চাটনি সব সব পাঁপড় আছে।
সব কিছু। পাঁপড় দেওয়া হয় না নাকি? পাঁপড়ও দেন, তাই তো? এবার যত শেষের দিকে আসবে তত মোটামুটি সবজি বা অন্য কিছু পাবে না, কিন্তু আগে আগে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ, আমার 3:30 পর্যন্ত টাইম, 3:30 পর্যন্ত মোটামুটি সবই পাবেন।
3:30।
এবার তারপর হয়ে যায় অনিশ্চিত, হয়তো থাকতেও পারে নাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, কটা থেকে শুরু হচ্ছে?
11টার থেকে 3:30 পর্যন্ত।
11টা থেকে 3:30 অবধি আসলে সব থালি পেয়ে যাবে। আগের বছর 4টের দিকে ঢুকেছিলাম, তা আমি কিন্তু ঠিকঠাক করে পাইনি। তাই বলবো 11 যারা প্রপার এখানে খাওয়া দাওয়া করতে আসবে তারা কিন্তু অবশ্যই দাদার দোকান থেকে তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবে। তো এই জায়গাটা শুধুমাত্র আমি আরেকবারও বলে দিচ্ছি, এই জায়গাটা শুধুমাত্র সরস্বতী পুজোয় আসলেই যে দাদার দোকান থেকে খাওয়া দাওয়া করতে হবে এমন না। এই ambikakalna হচ্ছে ঐতিহাসিক একটা কিন্তু মাহাত্ম্য রয়েছে এই ambikakalna। এখানে কিন্তু ট্যুর ভিডিও করতে আসলে বা ট্রাভেল করতে আসলে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, প্রচুর কিন্তু ঐতিহাসিক মন্দির রয়েছে। তাই kalna তোমরা ট্যুর করতে আসলেও কিন্তু তোমরা দাদার দোকান দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। তো কোন জায়গাটায় প্রপার লোকেশন আছে সেটা বললে তোমরা অনায়াসে এই সরস্বতী পুজো দেখতে আসলেও খেতে পারবে, এছাড়া সারা বছর তোমরা ঘুরতে আসলেও কিন্তু তোমরা খেতে পারবে। সেটা দাদার কাছে একটুকুনো আমি জেনে নিচ্ছি যে দাদা যদি টোটো করে আসে স্টেশন থেকে, শুধু ধরুন ট্যুর ভিডিও করতে আসে, সরস্বতী পুজো দেখতে আসছে না, তাহলে কি বলে টোটোওয়ালাকে বলতে হবে?
kalna স্টেশনে নামবেন, নেমে বলবেন 108 শিব মন্দির যাবো, টোটো আসলে ওখান থেকেই পাবে।
আচ্ছা আচ্ছা, তো টোটো কি 108 শিবের মন্দির এই রাস্তা দিয়েই যাবে?
সামনে সামনে এই আমার হোটেল থেকে 2 মিনিট রাস্তা হয়।
হ্যাঁ, এখানে 108 শিবের মন্দির আছে, তাই তো? 2 মিনিট রাস্তা, কিন্তু রাস্তা কি এদিক দিয়ে যাবে, অন্য দিক দিয়ে ঘুরিয়ে নেবে না তো আবার?
এখানে এখানে না, এখানেই যাবে।
এখান দিয়ে যেতেই হবে।
হ্যাঁ, যদি গঙ্গা পাড়ের ওপার থেকে আসে, শান্তিপুর বা নদিয়া দিক থেকে আসে, kalna খেয়াঘাট পার হতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে টোটো কিংবা অটো ধরলে বলবেন 108 শিব মন্দির আসবো।
হ্যাঁ হ্যাঁ।
108 শিব মন্দির আসলে সেখান থেকেই আমার দোকান হোটেল 2 মিনিট।
আচ্ছা, তাহলে এই লোকেশনটা কি বলতে হবে?
এইখানে এটা হচ্ছে লালবাগান জাগরণী ক্লাবের সামনে, লালবাগান জাগরণী ক্লাবের সামনে।
108, হ্যাঁ, জাগরণী ক্লাবের সামনে। এটা হচ্ছে মায়ের হেসেল, এটা হচ্ছে বুঝিয়ে দিলাম। তো এই হচ্ছে স্টেশনের রাস্তা থেকে আসলে এই রাস্তাটা সোজা চলে গেলে কিন্তু সামনেই রয়েছে কিন্তু 108 শিবের মন্দির, 2 মিনিট লাগবে।
2 মিনিট লাগে এখান থেকে, 2 মিনিট হেঁটে গেলে।
যদি এই রাস্তা দিয়ে যায় তাহলে এই হচ্ছে জাগরণী সংঘ ক্লাবটা কোথায়? এই হচ্ছে জাগরণী ক্লাব, এই সামনে।
এই বাস মাথা রয়েছে
আচ্ছা, এই বাঁশ পাতা রয়েছে, এটা জাগরণী সংঘ ক্লাব, তারই অপোজিটে এইখানটা কিন্তু দোকান। অসুবিধা হলে তোমরা অম্বিকা kalna স্টেশনে নেবে, একটা ফোন করে নেবে দাদাকে, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? তো ফোন নাম্বার এখন স্ক্রিনে ভাসছে আর ডেসক্রিপশন বক্সে থাকবে, আসার আগে একটা ফোন করে নেবে যে দাদার দোকান মনে হয় প্রত্যেক দিন খোলা, তাই তো? প্রতিদিন খোলা থাকে, বাহ, প্রতিদিন খোলা থাকছে। তো আমি বলবো যে আসার আগে একটা তোমরা কিন্তু ফোন করে নিতে পারো। দেখতে পাচ্ছ এখানে প্রপার দেওয়া রয়েছে মাংস ভাত 45 টাকা। কি খোলে তো আবার মনে হয় বিকালে আবার তো অনেক কিছু বলছিলেন যে আরও খাবার দাবার বন্ধ হয় না, তাই তো?
না, এটা খোলাই থাকে, বন্ধ হয় না। একবেলা ভাত, রাত্রেবেলা হচ্ছে রুটি, রুটি সবজি আর চিকেন ওটা থাকে
আচ্ছা, 3:30-র পর থেকে আর কিছু পাবে না।
না।
আবার কটা থেকে পাচ্ছে?
আবার ওই 6টা থেকে
6টা থেকে রাত কটা অবধি?
12টা
12টা অবধি। ওখান তখন কি কি পাচ্ছে?
রুটি মাংস আর যে কোনো একটা সবজি হবে।
যে কোনো একটা সবজি পেয়ে যাবে, তাই তো? তার কাছে আসলে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই আশেপাশে লজে তোমরা যদি একদিন থাকতে চাও kalna ঘুরতে এসে, তাহলে কিন্তু করতে পারো। কিন্তু আমি বলবো একদিনেই ঘোরা যায়, থাকার কোনো ব্যাপার না। তোমরা একদিন থেকে kalna শহর ঘুরতে চাও তাহলে দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদার লোকেশানটা ভালো করে জেনে নিলে, আর রামকৃষ্ণ লজের লোকেশানটা জেনে নিলে তাহলে সে বুঝে এসে তোমরা কিন্তু থাকতে পারো। আর যদি না থাকো তাহলে একদিনেই 108 শিবের মন্দির যেতে যেতে দাদার ফোন নাম্বারে ফোন করে নিয়ে হোটেলে খাওয়া দাওয়া করে তারপরে বাদবাকি স্পটগুলো ঘুরে নেবে। শুধু 108 শিবের মন্দির না, প্রচুর স্পট আছে। কিন্তু দাদাকে সকালে একটা ফোন করে নেবে যে আমরা এই সময় আসছি, খাওয়া দাওয়া করবো, বা আগের দিন ফোন করে নিলে সেই বুঝে এসে খাওয়া দাওয়া করে করতে পারো। যদি সরস্বতী পুজোয় আসো তাহলে তো আমি তোমাদের লোকেশান বলেই দিয়েছি। এই যে সামনে থেকে যে আমরা পুজো মণ্ডপটা সামনে যে দেখে নিলাম, ওইখান থেকে ঘুরেও তোমাদের আসতে হবে এই জায়গাটা থেকে, মানে এই জায়গাটা আমরা মোড়টা থেকে পুরো ঘুরে এই যে সবুজ সমিতি থেকে বেরোলাম, এই সবুজ সমিতি থেকে বেরোলে জাস্ট পিছনেই কিন্তু দাদার এই মায়ের হেসেলের কিন্তু এই হোটেলটা, ঠিক আছে? আর এই সামনেই রয়েছে জাগরণী সংঘ ক্লাব, ঠিক আছে? তাহলে সবুজ সমিতি গলির মধ্যে জাগরণী সংঘ ক্লাব, তার আগে কিন্তু দাদার কিন্তু হোটেলটা। তাই মানে সরস্বতী পুজোর সময় আসলেও যেরকম তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, আর এমনি ঘুরতে আসলেও খাওয়া দাওয়া করতে পারবে। আজকে একটু দেখান যে কি কি রয়েছে খাবার দাবারে।
এই যে ভাত, মিনিকেট চালের ভাত
আচ্ছা, মিনিকেট চালের ভাত, বাহ! এক্সট্রা ভাত নিলে কত লাগছে?
5 টাকা।
5 টাকা। আচ্ছা, আর কি কি রয়েছে এখানে?
এখানে রয়েছে আলুর দম,
আলুর দম, বাহ,
আরও শেষের দিকে হয়ে গেছে।
শেষের দিকে।
পুজোর ব্যাপার না।
আচ্ছা, এই হচ্ছে মাংস, এই হচ্ছে মাংসের পিস কত গ্রাম হয়?
এই যে মাংস।
20-25 গ্রাম না আরো বেশি?
না, 50 থেকে 60 টাকা।
50 থেকে 60 গ্রাম। ওরে বাবা, তাহলে দেখতে পাচ্ছ এই মাংস ভাত নাকি 45 টাকায় দিচ্ছে, আর স্পেশাল 60 টাকা এক পিস দিয়ে। এটা কিন্তু এক পিস, আবার দু পিস ভেবো না, ঠিক আছে? আর কি দিচ্ছে এর সাথে?
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ এটা সবজি, পেঁয়াজ কলি, আলু, সিম, বেগুন সব।
হচ্ছে এই হচ্ছে একটা সবজি রয়েছে, সিজনাল সবজি যেটা হয় সেটা মিক্স সবজি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে রয়েছে ডাল, এই দেখো, এবার আগের বারে কিচ্ছু দেখাতে পারিনি।
এটা হচ্ছে ডাল, সব রকম সবজি, এই সব রকম সবজি দিয়ে ডাল।
আজকে কি ডাল আছে? মিক্স সবজি ডাল, মিক্স ডাল যেটা। আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে চাটনি রয়েছে।
এটা
একটুকুনো জিজ্ঞেস করি, 2025 35 টাকার থালি 45 হয়েছে, আর আরেকটু তো বাড়ি 3 বছর পর বাড়িয়েছেন, আরও তো বাড়াতে পারতেন।
3 বছর পর
আপনি এখনো এত কম দামে দিয়ে যাচ্ছেন কি হবে?
আমার তো নিজেরা সব কিছু করি, তো এতেই আমাদের চলে যায়, হয়ে যায়।
কোনো লেবার নেই, এখনো লেবার নেই, আপনারা নিজেরাই করে যাচ্ছেন।
আমরা স্বামী স্ত্রী দুজন, আমার ছেলে, বাকি সব কিছু আমরা নিজেরাই করি,
আচ্ছা আচ্ছা, নিজেরাই করেন বলে এখনো দিয়ে যেতে পারছেন, তাও তো অনেক বড় ব্যাপার।
যার জন্য পাবেন দিয়ে যাচ্ছে।
3 বছর পরে বাড়ালেন, তাও মাত্র 10 টাকা বাড়িয়েছেন, আর যেরকম ছিল সেরকমই রয়েছে।
3 বছর মাত্র 10 টাকা। তখন মাল তো প্রায় 1.5 গুণ দাম বেড়ে গেছে সমস্ত জিনিসের, চাল থেকে, ডাল থেকে, তেল থেকে, চিকেন থেকে, গ্যাস থেকে, সব কিছু।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 10 টাকা বাড়িয়েছেন, তাও তো প্রচুর লোকই আসে খাওয়া দাওয়া করতে।
তাও আমরা মাত্র 10 টাকায় বাড়িয়েছি। আর একটা আমরা যেটা আছে সেটা হচ্ছে আমরা যারা আর্থিক দিক দিয়ে অক্ষম তাদের জন্যই আমরা মেনলি এটা করা, বুঝলেন? তারা খাক, দিন মজুর যারা আছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এমনি দরিদ্র শ্রেণীর মানুষ, তারা এসে খাক, যারা খেতে পারে, সেই চিন্তাধারা করে করা আমাদের।
হুম,
আর এরে খেলে আমারও পেট চলে যাবে।
বাহ বাহ, হ্যাঁ
শুনুন, আমার হোটেলে খেতেই হবে তার কোনো মানে নেই। কালনায় আসুন একদিন বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কালনার যে স্পটগুলো আছে বলে দিচ্ছে আমাকে একটা একটা করে।
হ্যাঁ
এইটা হচ্ছে একশো শিব মন্দির কালনায়, রাজবাড়ির ভিতরে দেখতে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এর পাশেই পাবেন জলেশ্বর প্রতাপেশ্বর মন্দির, একদম গায়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটুখানি পাশেই পাবেন এই রাজবাড়ির মধ্যেই সব, এটা হচ্ছে লালজি মন্দির।
হ্যাঁ, আচ্ছা
তার ডান দিকে পাবেন এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির।
আচ্ছা
হ্যাঁ, আর এইটা হচ্ছে সাধক কমলাকান্ত, কমলাকান্তের একদম পৈতৃক ভিটে নিজস্ব বাড়ি, এই পাশে, এখান থেকে 2 মিনিট রাস্তা।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে কালনা সিদ্ধেশ্বরী বাড়ি।
আচ্ছা
তার সিদ্ধেশ্বরী বাড়ির পাশেই দেখতে পাবেন, এটা পাবেন অনন্ত বাসুদেবের মন্দির, ঠিক আছে।
আচ্ছা
ওখান থেকে আবার 2 মিনিট পাশে যাবেন, দেখবেন আর গোপাল বাড়ি মন্দির, গোপাল বাড়ি।
আচ্ছা
আচ্ছা, তারপরে ঘুরে চলে আসবেন ঠিক চকবাজারের গায়ে এটা আছে মানে রামব্রহ্ম বাড়ি, সাধক রামব্রহ্ম তার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা দেখছেন, এই ব্রহ্ম সাধক এই কুয়ো দিয়ে নেবে, উনি বিলীন হয়ে গেছিলেন।
হ্যাঁ, বিলীন হয়ে গেছিলেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর উনি ফিরে আসেননি, এইখান থেকে আর ওঠেনি। এটা গঙ্গার সঙ্গে যুক্ত আছে, গঙ্গায় জোয়ার ভাটা হলে এখানেও জোয়ার ভাটা হয়,
ও ডিম কত করে? 7 টাকা তো?
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। এইটা হচ্ছে মহাপ্রভু বাড়ি।
হ্যাঁ
এই যে মহাপ্রভু তেঁতুল গাছ দেখছেন, এই তেঁতুল তলায় গেলে মহাপ্রভুর চরণের ছাপ এখন দেখতে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে নৌকায় মহাপ্রভু কালনায় এসেছিলেন সেই নৌকার বইটা এখন আছে, ঠাকুর বাড়িতে পাবেন, দেখতে পাবেন।
আচ্ছা,
এই 7 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা মহাপ্রভু বাড়ির সদর দরজাটা,
মহাপ্রভু মন্দির, আচ্ছা, দরজাটা,
এইটা হচ্ছে ভবপাড়ার মন্দির, মা ভবানী মন্দির, ভবপাড়ার আশ্রম, এটা দেখতে পাবেন।
আচ্ছা, ভবাপাগলা আশ্রম যেটা, আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে আপনার আঞ্জুমান মসজিদ, ভাঙা মসজিদ যেটা বলা হয় তার।
আচ্ছা। কিন্তু আচ্ছা, তো এটা টোটো বুক করলে মোটামুটি 300-400 টাকার মধ্যে একটা টোটো বুক করলেই মোটামুটি ঘুরিয়ে দেবে, তাই তো?
আপনার 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে।
বাহ, এখানে আরও আছে, এগুলো বিশেষ বিশেষ আকর্ষণ এগুলো, এই জন্য আপনি রেখে।
তারা এখনও আছে, কিন্তু সব দেওয়া সব হয়নি। হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি বেশি
তারকদা কিন্তু তোমাদের পুরো গাইড হিসাবে কিন্তু পুরো বুঝিয়ে দিল। আর এই ফটোটা কিন্তু করা রয়েছে
সব বুঝিয়েছিলাম। আমার এখানে যে খেতেই হবে তার কোনো মানে, কালনায় তোমরা এসো বেড়াতে।
বেড়াতে, অবশ্যই কিন্তু তোমরা kalna য় এসে ঘুরে যেও, ঠিক আছে? 45 টাকার থালি, যার মধ্যে দেখতে পাচ্ছ রাইস হচ্ছে মিনিকেট চালের, এরকম কোয়ান্টিটি দিয়েছে, পেঁয়াজ, লেবু, লঙ্কা, একটা সবজি দেবে, যে কোনো একটা সবজি, আজকে আলুর দম দিয়েছে, এক পিস চিকেন আর চাটনি।
আলুর দম, এটা আলুর দম।
এবারে দাদা বলছে যদি ওটা 60 করো তাহলে আরও তিনটে আইটেম যোগ হয়ে যাচ্ছে। এই তিনটে আইটেম কী কী আছে? এর সাথে আরেকটা সবজি অ্যাড হয়ে যাবে, ডাল অ্যাড হয়ে যাবে, আবার নাকি আলু ভাজা হয়, মানে মোটামুটি এখানে চিপস দিয়েছে, তাই তো, আলু চিপস। আচ্ছা, তো মোটামুটি কিন্তু মামা খাওয়া শেষ হয়ে গেছে। মামার কাছ থেকে পরে শুনছি খাবার দাবার কেমন হলো। তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিই, তার কারণ হচ্ছে কি অনেকটাই বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো এই হচ্ছে মিনিকেট চাল, একদম ঝরঝরে কিন্তু রাইস, সেখানে দেখতে পাচ্ছ। এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজও দিয়ে দিয়েছে, মানে কোনো কিছুই কম নয়। তো এই রাজকীয় থালি, আমার দিক থেকে রাজকীয় চিকেন থালি 60 টাকা। তো ডালটা দিয়ে একটুকুনো মেখে চলো পুরোটাই ডাল ঢেলে নিই। 45 টাকার থালিটা নাও, তাহলে একটা সবজি পাবে, কিন্তু 60 টাকারটা নিলে দু রকম সবজি কিন্তু পাবে। সবসময় বলি আজকে মায়ের হেসেলে বসে 60 টাকায় রাজকীয় চিকেন থালি, চলো খাওয়া যাক।
দেখা তো ঠিক আছে, ঠিক আছে।
বাহ, একদম হালকা রান্না, দারুণ।
ফটো নিলে করোনি তোমরা? ফটো আছে,
এই হচ্ছে মিক্স সবজি, যথেষ্ট কোয়ান্টিটি, যেটুকুনি দেওয়ার অনেকটাই দিয়েছে।
চিনি আছে আর
এটা কি রিপিট হবে? রাইসটা ছাড়া যদি ডাল সবজি নেয় কি একটু রিপিট হবে একবার করে?
হ্যাঁ, না টাকা লাগে না, না শুধু রাইসের জন্য শুধু
টাকা লাগে না। আচ্ছা, তার মানে যদি একটু 5 টাকা রাইসের জন্য লাগে আর একটু সবজি ডাল চাইলে আবার দেবেন।
ওগুলো
মিক্স সবজি দিয়ে খাওয়া যাক।
আমার কত হয়েছে?
বাহ, মিক্স সবজিটা কিন্তু ভালো হয়েছে। এবার একটু চিকেনের 50-60 গ্রামের পিস দিয়ে নাকি থালি নাকি 45 টাকায়, আবার নাকি 60 টাকা স্পেশাল। চলো চিকেনের ঝোলটা দেখতেই পাচ্ছ একদম দারুণ কিন্তু। এবার এখান থেকে একটু কোনো ঝোল নিলাম, দিয়ে চলো একটু ঝোল দিয়ে একটু মেখে নিলাম। আগে শুধু খেয়ে দেখি যে ঝোলটা কিরকম টেস্ট। বাহ, চিকেনের ঝোলটা কিন্তু খুবই সুন্দর। একটু মাংস দিয়ে খাওয়া যায়। বাহ, অসাধারণ। একটু চাটনিটা খেয়ে দেখি। বাহ, টমেটোর চাটনি
একটু চাটনি দিল।
দারুণ। পাঁপড়ের বদলে চিপস পেয়েছি, আর কি চাই।
চিপসের মধ্যে খেতে হয়, কিন্তু চিপস পেয়েছি, পাঁপড় পাওয়া যাবে। আজকে চিপস পেয়েছি, এবার এক এক সময় এক একটা পেতে পারো, দারুণ। তো চলো এই খাবারটা শেষ করে নিই, তারপরে বাকি কথাবার্তা চলে আসছি। আচ্ছা, মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া হয়ে গেছে। তো আগের বছর আমি একা এসেছিলাম এবং মায়ের হেসেল থেকে খাবার দাবার খেয়েছিলাম, ভালো লেগেছিলো। তখন দাম একরকম ছিল, 2025-এ দাঁড়িয়ে আর পাচ্ছে না ওনারা, তার জন্য কিন্তু দাম বাড়িয়েছে, কিন্তু যা দাম বাড়িয়েছে তাও কম। আজকে প্রত্যেকটা খাবার ভালো লেগেছে, কোনো কিছুই কম হবে না, মানে কোনো কিছুই খারাপ, মানে কম টাকার খাবার খাচ্ছি বলে লো কোয়ালিটি থাকবে না, পুরো একদম ঘরোয়া খাবার, সমস্ত খাবার কিন্তু ভালো লেগেছে। তোমরা আসলে তোমরা কিন্তু সেই জিনিসটাই তোমরা কিন্তু পাবে। মামা কী খেলো জিজ্ঞেস করি।
আমি 60 টাকা থালিটাই নিয়েছিলাম, সব ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, সবজি ছিল, আলুর দম ছিল, চিকেন ছিল।
তোমরা 60 টাকার থালি নাও খেতে চাও, 45 টাকাতেই চিকেন ভাত পেয়ে যাবে। শুধু ডাল আর একটা সবজি আর পাঁপড়টা পাবে না, শুধু একটা সবজি, মাংস এক পিস, ভাত, লেবু লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে চাটনি, তাও অনেক। এটাই কিন্তু গরিব মানুষরা যারা অল্প দিন আনা দিন খাওয়ার জীবনের মানুষ, যারা যারা এসে খাওয়া দাওয়া করে তাদের জন্য এখন অবধি কম পয়সা দিয়ে যাচ্ছে। তো এইটাই বলবো, যারা যারা kalna ট্যুর করতে আসছো খাওয়া দাওয়া করতে পারো, লোকেশান বলে দিয়েছি। আর যারা যারা সরস্বতী পুজোয় আসছো তারাও কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো, দুটো অপশান রয়েছে। তো সরস্বতী পুজোর ব্লগ আশা করি তোমরা দেখে নিয়েছো, তাই তাড়াতাড়ি চলে আসো। সরস্বতী পুজোর টাইমিং এখনও বলে দিচ্ছি, 3 তারিখে সরস্বতী পুজো, 5 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ঠাকুর থাকছে, 6 তারিখে ভাসান হবে। এর মধ্যে যদি সরস্বতী পুজো আসো, খাওয়া দাওয়াটা এখান থেকে সারতে পারো হেঁটে হেঁটে ঠাকুর দেখে। আর যদি তোমরা ভাবো kalna ট্যুর করতে আসবে, তাহলেও 108 শিবের মন্দিরের আগে কিন্তু দাদার দোকান পড়ছে, ঘুরতে আসার সময় কিন্তু ফোন করে নেবে, দাদা লোকেশান বুঝিয়ে দিলে সেই বুঝে এসে খেয়ে যাও, ঠিক আছে? তো এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, ঘুরতে গেলে খেতে হবে।
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
আর অবশ্যই কিন্তু মায়ের এসে খাওয়া দাওয়া খেয়ে যাও, আশা করি ভালোই লাগবে। মাংস ভাত পেয়ে গেলে মাছ আর ডিম কী খাবে, সবজি ভাত তো কেউ খাবে না, মাংস ভাতই খেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, সবই ভালো লাগে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে চমকই আসবে, ঠিক আছে? তো এই ভিডিওটা হয়তো কোনো একটা গ্যাপের মাঝখানেই আমি দিয়ে ফেলেছি, সরস্বতী পুজোর মাঝখানে কোনো একটা জায়গায়, তো তাড়াতাড়ি গিয়ে খেয়ে আসো, ঠিক আছে? আর ঘুরেও আসো, ঠিক আছে? চলো।